এমন কিছু করবো, আবারও বলতেছি, আমেরিকার থেকে, লন্ডন থেকে, প্যারিস থেকে, দুবাই থেকে মানুষ সেখানে ফ্ল্যাট কিনতে হবে। আমরা যাব না, আমরা যাব না, তারা আসবে। সবার বাড়িঘর হবে। এই জন্য স্লোগান দিয়েছি এটার মধ্যে, home for everyone, loan for none. সবার জন্য বাড়ি হবে, লোন নিতে হবে না। তাই আপনাকে স্বপ্ন বাস্তবায়নের জন্য এখানে থাকতে হবে। আর ওই সেন্স থেকে কিন্তু আমি বিজনেসের নাম দিছি স্বপ্ন শহর লিমিটেড। আমার কথা হচ্ছে, স্বপ্ন এখন বাস্তবায়ন হবে স্বপ্নের নামে। আমাদের কাছে জমি আছে, জমিগুলো ডেভেলপ করব। আরেকটা হচ্ছে আমাদের কাছে প্রচুর বেকার লোক আছে, বার্ডেন, এদের আমরা কর্মসংস্থান করব। আমি খারাপ শব্দ ব্যবহার করছি, কিছু মনে করেন না, বলতেছি বোঝার জন্য যে এগুলো আমাদের জন্য দায়। এদের আপনি যদি মনে করেন এই দায় পরিশোধের কৌশল হচ্ছে কিছু জায়গা জমি বেচে আপনার টাকা দিয়ে দিলাম আর আপনি চলে গেলেন, আমরা টাকা পেলেন, আমার দায় মুক্ত হয়ে গেছি, নো, রং। আপনি আমার থেকে টাকা ফেরত নেওয়ার জন্য আমি আপনার কাছে দায় নই। আমি আপনার কাছে দায় হচ্ছে আপনি বিশ্বাস করে আমার কাছে একটা কর্মসংস্থান পাওয়ার জন্য আসছেন। সো টাকাটা অবশ্যই একটা ফ্যাক্টর, কিন্তু পরেরটা হচ্ছে তাহলে আমার কি হলো? টাকা দিলাম, টাকা ফেরত দিলেন, আমার কি হলো? কারণ আমি জানি আপনার 10,000 টাকা দিলে ফেরত দিলে আপনাকে খুব বেশি হলে 10,000 টাকা খরচ হতে 10 দিন লাগবে। তো আমি আপনাকে দিয়ে দিলাম, বাহ, 10,000 টাকা দিয়ে গেলেন, 10 দিনে খরচ করলেন, আপনি সাকসেসফুল হয়ে গেলেন নাকি? রং। আপনি যেই কারণে আমাকে 10,000 টাকা দিচ্ছেন সে কারণ থেকে কিন্তু আপনি বঞ্চিত হয়েছেন, এবং সেটা আমরা বিবেকের কাছে তখন দায় থেকে দেবো। আর্থিক দায় মুক্ত হয়ে গেছি 10,000 টাকা ফেরত দেওয়াতে, বিবেকের কাছে দায় রয়ে গেছে যে কিরে বাবা, এই লোকটা তো আমার পিছনে 10 বছর 12 বছর 10,000 টাকার জন্য অপেক্ষা করে নাই, সে আশা করছে এই 10,000 টাকার মাধ্যমে আমার একটা ব্যবস্থা হবে, আর আমরা সেই লাইনে আগাচ্ছি। এবং এখনো আমি বলবো, আপনারা একটি ব্যক্তিও ডেস্টিনি থেকে, ডেস্টিনিতে কে থাকবে আমি জানি না, কে দায়িত্ব দিবে আমি জানি না, কারণ মানুষ যে কোনো সময় মারা যায়, আমি মারা গেলে আরেকজনে দিবে। ডেস্টিনি থেকে আপনারা কখনো সহজে বিনিয়োগ ফেরত নেবেন না, বলবেন যে আমাদের কাজ দিতে হবে। We are here for work, not to get our money back. কারণ যখন আপনি টাকা ব্যাক নেবেন আপনার সাথে কিন্তু সম্পর্কই শেষ। Who are you, get lost, আপনাকে ভাগেন, এটা হইতে দেবেন না কখনো না। এইটার নামই হচ্ছে don't let anybody steal your dream. এটাই হচ্ছে কাউকে আপনার স্বপ্ন চুরি করতে দিয়েন না। আপনি এখানে 10,000 টাকা দিয়া ব্যবসা করতে আসেন নাই, আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে তাই আপনি আসছেন। সেটা কই? টাকা ফেরত নিলেন, স্বপ্ন যে চুরি হয়ে গেল। তাই আপনাকে স্বপ্ন বাস্তবায়নের জন্য এখানে থাকতে হবে। আর ওই সেন্স থেকে কিন্তু আমি বিজনেসের নাম দিছি স্বপ্ন শহর লিমিটেড।
আমার কথা হচ্ছে, স্বপ্ন এখন বাস্তবায়ন হবে স্বপ্নের নামে ইনশাল্লাহ। দেখবেন আপনারা। চলেন আমরা সেই স্বপ্ন শহরের কিছু দৃশ্য আগে দেখে নিই। আমার কাছে কেন জানি মনে হয়েছে আমার স্বপ্ন শহর বাস্তবায়ন করার জন্য আমি মোটামুটি ভাবে একটা সঠিক লোক খুঁজে পাইছি, যে ঠিক থাকলে, সে যদি প্রমিজিং হয়, সে যদি ডিটারমাইন্ড হয় এবং ভিশনারি হয়, will make this happen. আমরা এটা বানায় ফেলবো ইনশাল্লাহ। যেটার নাম হচ্ছে স্বপ্ন শহর লিমিটেড। স্বপ্ন শহর বলে ছেড়ে দেবো, দেখবেন। এমন কিছু করব, এমন কিছু করবো, আবারও বলতেছি, আমেরিকার থেকে, লন্ডন থেকে, প্যারিস থেকে, দুবাই থেকে মানুষ সেখানে ফ্ল্যাট কিনতে হবে। আমরা যাব না, আমরা যাব না, তারা আসবে। বুঝবে যে না, এখন বাংলাদেশে বিনিয়োগ করার ভালো সময়, বিনিয়োগ করবে। কিন্তু দেখেন, আমিও বিনিয়োগ করবো, আমিও প্ল্যান করে ফেলছি। আমার কাছে ভালো লাগছে, রৌফ সাহেব আছে নাকি? রৌফ সাহেব সম্বন্ধে আমার একটা ধারণা হচ্ছে উনি আসলে কাস্টমার হিসেবে একেবারে মানে কি ওদাই গেছে, কয় যে আওয়াজ হয় না। সে আজকে আমার কয় আমি যদি 8-10টা কিনি কোনো সমস্যা আছে? আমি বলে কি, এটা চাইকে উঠছে। আমি তো কিনতেছি 10টা, আপনি চিন্তা করেন কেন? কয় সম্ভব? আমি বলছি কেউ আটকাবে না, আমি আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি। মানে উনি একাধিক কিনতে চায়। এই একাধিক কেনার লোকগুলো নিয়ে আমি আলাদা একটা ক্লাব করব, ওটার নাম দিব একাধিক পারচেজার লিমিটেড, যে যারা একের অধিক কিনবে। কারণ এটার মধ্যে অন্য কারণ আছে, কেন একের বেশি কিনবে, নিশ্চয়ই কোনো ভীষণ আছে এখানে। আরেকটা স্বপ্ন এখানে লুকিয়ে আছে, এবং আমার সাথে কিছু শেয়ারও করছে খোরশেদ। তো যাই হোক, এখন আমরা শুরু করতেছি, আমাদের কিন্তু অনেকগুলো ফেজ হবে কিন্তু, এই জন্য আমি প্রজেক্ট ফেজ 1 নিয়ে আজকে আলোচনা করব। ফেজ 1-এ আমাদের অ্যাপার্টমেন্টের সংখ্যা হচ্ছে 1 মিলিয়ন, 10 লাখ, বিসমিল্লাহ পড়া। এরপরে ফেজ অনেকগুলো হবে কিন্তু, এবং ফেজের মধ্যে আবার ক্যাটাগরি আছে কিন্তু। ফেজ 1-এর মধ্যে ক্যাটাগরি হচ্ছে lower class, middle class, upper class. নিম্নবিত্তদের জন্য, মধ্যবিত্তদের জন্য, উচ্চবিত্তদের জন্য আমরা ফ্ল্যাট বানাবো, বাড়ি বানাবো, ভিলা বানাবো। শুরু করছি নিম্নবিত্তদের দিয়ে। নিম্নবিত্ত কারা? আমি আমার দৃষ্টিতে নিম্নবিত্ত হচ্ছে যাদের এভারেজে মাসে আয় হচ্ছে 1 লাখ টাকা। এটা হচ্ছে আমার দৃষ্টিতে, আমার সাথে আপনাদের একমত হওয়ার কোনো দরকার নাই। এইটা হচ্ছে নিম্নবিত্ত। তাই এখানে যে প্ল্যানটা করেছি, এই অ্যাপার্টমেন্টগুলো তাদের জন্য তৈরি করা হচ্ছে যারা নিম্নবিত্ত এবং যারা ভাড়ায় থাকে এবং ভাড়ায় কেনা, এবং এখানে কোনো লোন নেওয়ার দরকার নাই, সবার বাড়িঘর হবে। এই জন্য স্লোগান দিয়েছি এটার মধ্যে, home for everyone, loan for none. সবার জন্য বাড়ি হবে, লোন নিতে হবে না।
এই স্লোগান দিয়ে শুরু করছি। স্লোগান কিন্তু অনেক আগের, এখনকার না। এই সেই স্বপ্ন শহরের প্রথম ভিউ আমরা দাঁড় করিয়েছি। এই ভিউটা কিন্তু কোনো একটা আন্তর্জাতিক মানের হোটেলের, কিন্তু আপনারা অনেকে হোটেলের নাম শুনছেন হলিডে ইন। হলিডে ইনের স্ট্রাকচার কিন্তু এইচ এর মতো। আমি সিঙ্গাপুর হলিডে ইনে প্রথম আবিষ্কার করছি। হলিডে ইন কিন্তু খুব বেশি এক্সপেন্সিভ হোটেলও না, আবার একেবারে নিচেও না, রিজনেবল একটা হোটেল, যেখানে আমাদের মতো স্ট্যান্ডার্ডের ব্যবসায়ীরা এফোর্ড করতে পারে। কারণ আমি তার হিলটনে যেতে পারবো না, হিলটন ভেরি এক্সপেন্সিভ। বা আরেকটা আছে কি জানি রামাদা, আরেকটা এই ধরনের কিছু আছে আরো বেশি এক্সপেন্সিভ। তো এইটা আমার কাছে ভালো লাগছে কেন, যে আমি এমন একটা লুক দিতে চাই নিম্নবিত্তদেরকে, যাদের মন মানসিকতা, মননশীলতা, তাদের চিন্তার উন্নতি ঘটবে, তারা ভাবতে থাকবে। এটা অনেকটা হচ্ছে এরকম, দেখবেন কোন ভদ্র মহিলা যখন সন্তান সম্ভবা হয় কি করে জানেননি, ঘরের মধ্যে সুন্দর সুন্দর বাচ্চাদের ছবি লটকায় রাখে। বলেন তো কেন? যাতে তার বাচ্চাটাও এরকম হয় দেখতে। আমি আপনাদেরকে ওরকম ছবি দেখাতে চাই, আপনার ভিতরে যেন ওই জিনিসটা, ওই স্ট্রাকচারটা কাজ করে যে আমি এরকম একটা বিল্ডিং এর মধ্যে ঢুকতেছি। এখন আপনি ইনসেপ্ট করতেছেন, কনসিভ করতেছেন এখন, কিন্তু এটা হবে।